উল্লাস করছে, আনন্দ উল্লসিত মানুষ। এই জায়গায় কিছুক্ষণ আগে বিশাল বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছিল এবং যদি রোজভি পয়েন্টের চিত্র দেখাই, রোজভি পয়েন্টেই বিজয় উল্লাস করছেন মানুষ। সিলেটের প্রতিটি রাস্তায় রাস্তায় হাজার হাজার মানুষ নেমে এসেছেন। এই জায়গায় এই মুহূর্তে মানুষের জটলা কিছুটা কমেছে, আর একটু সামনের দিকে গিয়ে আনন্দ উল্লাস করছেন, অর্থাৎ তারা যে বিজয় মিছিল করছেন সেই বিজয় মিছিলে সেখানে গিয়ে সমবেত হয়েছেন। অর্থাৎ রুজবি যে পয়েন্ট আছে সেই রুজবি পয়েন্টে বিজয় উল্লাস করছেন উল্লসিত মানুষ। আপনারা জানেন যে শেখ হাসিনা সরকার আজ বেলা 1:30টার দিকে রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করে সে এবং তার বোন শেখ রেহানা একটি হেলিকপ্টারে করে ভারতের পশ্চিমবঙ্গে পালিয়ে গেছে। প্রতিটি মানুষের মুখে মুখে বিজয়ের হাসি, আনন্দে উল্লসিত এদেশের মানুষ। আজ গত 15 বছর পর থেকে যে এদেশ স্বৈরাচারী সরকারের কাছে এদেশের মানুষ যে বন্দী ছিল, অর্থাৎ কথা বলার অধিকার হারিয়েছিল, সে মানুষগুলো আজ কথা বলার অধিকার ফিরে পেয়েছে। মানুষ, খবর?
ভাই, আজকে 1 জুলাই থাকি
ফুলতলি মূল লাইন তোর, ওখান তো স্ক্রিনশটটা লইয়া রাখি, যখন দেখলে লম্বা লম্বা স্ট্যাটাস।
লাইভ।
ও লাইভ, ওই দেখো, আমি তো এটা স্ক্রিনশট লইয়া রাখছি, আমি লইয়া রাখছি।
আজকে 1 জুলাই থাকি আজকে 5 আগস্ট, আমরা এই দেশো সাধারণ মানুষ, আমরা সাধারণ ছাত্র যারা, এরা অনেক পরিশ্রম করছে, আমরাও অনেক পরিশ্রম করছি। আমাদের দেশ নায়ক তারেক রহমান দীর্ঘদিন থাকি এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে লড়াই করিয়া আসছেন। আমরা উনারে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে 1971 সালে আমরার অভিভাবকরা যারা পাকিস্তানের হাত থেকে দেশ স্বাধীন করছিল, এই স্বাধীন যেভাবে হয়েছিল, আমরা আবার 24 সালে স্বাধীন করব। আজকে রক্ত, শ শ হাজার হাজার মানুষের রক্তর বিনিময় আজকে দেশ স্বাধীন হয়েছে। আমি নিজেও গুল্লি খাইছি দুইবার, আমার লাখান হাজার হাজার মানুষ গুল্লি খাইছে। আজকে যে আমরা এই শেখ হাসিনার পতন ঘটাইতাম পারছি, এটা হইলো আমরার একটা সৌভাগ্য। এবং এই দেশের সাধারণ ছাত্র যারা, এরা হইল গিয়ে এই দেশের প্রথম বীর মুক্তিযোদ্ধা এরা।
বীর, এরা বীর।
অনেক ভাইয়াইন শহীদ হইছইন, এরার লাগি দোয়া করি আল্লাহ জন্নত দান করুক। আর আমার এক ভাই সাইদ যে মারা গেছে, তার বিচার
শুধু এক সাইদ নাই রে বা, কত ভাইয়াইন মারা গেছেন।
দোয়া করি আমরা এই দেশের মানুষরে ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ চলবে, আগামীতে শান্তি ফিরে আসবে।
হয়, আগুন
ধন্যবাদ।
ধন্যবাদ। তো দর্শক, আমরা আসলে একটু সামনের দিকে যাই। এক ভাই আসলে তিনি বক্তব্য দিচ্ছিলেন, তিনি বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত, তিনি কথা বলছিলেন। একটু আমরা রোজবি পয়েন্টের সামনে যাব। রোজবি পয়েন্টে সেখানে বিজয় উল্লাস করছে, সেখানে আনন্দিত মানুষ প্রতিটি পয়েন্টে পয়েন্টে এই বিজয় উল্লাস, মানুষ এই বিজয়ের স্বাদ গ্রহণ করছে। আমরা দেখতে পাচ্ছি। সব দিকেই শুধু আনন্দ উল্লাস আমরা দেখতে পাচ্ছি। আজকে বিজয়ের উল্লাস চলছে বাংলাদেশের প্রতিটি পয়েন্টে পয়েন্টে মানুষ আনন্দ। এখানে কিছুক্ষণ আগে আওয়ামী লীগের কয়েকটি পোস্টার দেখেছিল, সেই পোস্টারগুলো মানুষ নামিয়ে ফেলেছে এবং সেগুলোতে আগুন লাগিয়েছে বিপ্লবী, অর্থাৎ আনন্দিত জনতা।